বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন কথাগুলো কেন বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের এটা আসলে ডিরেকশনটা ঠিক মতো যাচ্ছে না কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম আমরা তো জানতাম না পাঁচ তারিখের পরে আসলে এই পাঁচ এই এইভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবই জানত তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে আসিফ নজুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতে ওইভাবে সেট করেছিল যে কারণে তার পরপরই এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের মতো করে চালাচ্ছেন এই দেশের এই যে পাঁচ তারিখের যেই আন্দোলন যে বিপ্লব যে স্বাধীনতা এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটা এই আসিফ নজরুল এর জন্য প্রতিটা জায়গায় সমস্যা হয়েছে আপনাদেরকে এই কথাটা কেন বলেছিলাম যে শেখ হাসিনাই আবার আসবে এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে এই যে পনেরোটা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরাই নাই এখান থেকে ইন্ডিয়া দিয়ে কিন্তু আন্তর্জাতিক অন্যান্য যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো। কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হতা এরা এই এদের কারণে যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে অতএব আওয়ামী লীগকে রাখতে হবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইলো দাঁড় করাইল হচ্ছে ভারত আর কাদের উপরে চাপাইল আলেম সমাজ পনেরো বছর যে কারণে হাসিনা ক্ষমতায় থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা সেটা এটার সাথে একটা বড় অংশ কে ছিল প্রথম আলো যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করলো আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবে না আবারও হাসিনা বছর না বাংলাদেশ শাসন প এই ভারতের সাথে হয়ে যাবে না গ্যারান্টি দিতে পারবেন তাহলে করেন কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট মিডিয়ার হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মির্জা ফখরুল সে আলমগীর সোজা যায় সেখানে করলো কি শেখ মুজিবের ব্যাপারে কি বললো শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে চিনচিন করে হ্যাঁ এসব কথাবার্তা তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না তা আপনার সমস্যাটা ছিল কারায় পনেরো বছর মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল সে একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক শুধু আটক হইলে তারে নিয়ে সুন্দর করে ফাইভ স্টার হোটেল মির্জা ফখরুল সহ কয়েকজন না কয়েকজন আমি বাংলাদেশে যদি নেই কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী সরিয়া ভিত্তিক চলুক আমি এটা চাই না না আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন আমি এটা চাই না বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যাইতে পারিনি যদি কেউ পারেন ওই মাইক মিয়া ওয়াজের মাহ পিলে গলা না ফাটায়া একটা গাড়ি বানায় দেখান আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে আমি মনে করি বিএনপি আগে যেইভাবে সেই শায়েক আব্দুর রহমান থেকে শুরু করে বাংলা ভাইদেরকে যেভাবে সাহসা করেছে এইবারও সেটাই করুক জঙ্গিবাদকে মাথা চাড়া দিতে দেওয়া যাবে না কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে আসলে কিছু আছে সেটা প্রমাণ করা দরকার ছিল এই সরকারের আসার পরপরই বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা শেষ করে যে এই ঘটনাটা আসলে এই যেভাবে নাটক সাজানো হয়েছিল এটা এইভাবে নাটক সাজানো হয়েছিল এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং আওয়ামী লীগ মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে আসলে বাস্তব চিত্রটা এটাই এর মাঝখানেও যদি আলেমদের ভেতরে কেউ জঙ্গি কর্মকাণ্ডে যদি থেকে থাকে আমি তাদের বিচার চাই বাট বাদ বাকি যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন আর যারা করলো তাদেরকে ভিডিও দেখলাম ওই যে এই ইয়ের ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না এটা সম্ভবত পার্ট পার্ট টাইম টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে কিভাবে হামলা হবে কোথায় কোথায় হবে সে আগের মতোই নাকি গুরুত্বপূর্ণ জায়গায় কোর্ট টোট এইসব সেইভাবে তুমি নাম ধরে ধরে বলছেন পরে ধইরা নিয়ে পিছন দিয়া ডিম ঢুকান ডিম ঢুকে ওরা জিজ্ঞেস করেন যে তুই এই তথ্য কই পাইলি কই কই হবে কারা কারা করবে তাড়াতাড়ি তার নামের লিস্ট দেয় জানতে চাই জঙ্গিবাদ এই করতে চায়। তাদের আমরা বার করতে চাই ওর কাছ থেকে খুব চিপ রেটের দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খায় তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় ভারত নিশ্চয় একটা মোটা অঙ্কের টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগে দাঁড় করাইতে চাই হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে জঙ্গি এত সোজা না ভাই পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে এটা মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে এই যে আটটা মাস হইল এখনো পর্যন্ত বিএনপি জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলিরে এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না রোজাটা করলো তারা জেলখানার ভেতরে ইফতার কি করে তার পরিবারের অবস্থা কি পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা আর ভাই এই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন তাহাজুদ নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা এই জন্য পাঁচ তারিখ এসেছিল তাদের চোখের পানির দাম নাই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা এত ইজি আপনি ক্ষমতায় চলে আসবেন যাইতে পারে ক্ষমতা ব্যাপার খুব এরীতি দেখাইছেন না শেখ হাসিনা দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা মাপ করে দিব তোর কাছে মাপ চাইছে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি কোন রিফাইন আওয়ামী লীগ আসবে নাকি পিওর আওয়ামী লীগ আসবে র আওয়ামী লীগ আসবে না কোন আওয়ামী লীগ আসবে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে কি আওয়ামী বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে র আওয়ামী লীগ নিবা নাকি এই রিফাইন আওয়ামী লীগ নিবা কোনটারে নিবা কোন ভাবে আমাদেরকে নেওয়া যে চাইছে আপনার কাছে এখনো প্রতিদিন হুমকি দেয় এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে চলে আসবে এদিক দিয়ে আসতেছে ওই দিক দিয়ে আসতেছে আলোচনা করতেছেন সেই আলোচনার কারণটা কি কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় আওয়ামী লীগের লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে গতকালকেও এত কুশিয়াল একটা সময়ের ভিতরে কালকে মনে হয় মনে হয় মনে হয় বার আওয়ামী লীগের লোকজনের ইয়েতে দেখেছি শেখ হাসিনা ওই দিক দিয়ে ঢুকছে ওই দিক দিয়ে ঢুক তোরে ঢুকায় দেওয়া হবে ঢুকতে বল দেশের মানুষ এখন ওই ওই মেজাজে নাই হ্যাঁ সেনাবাহিনীও যদি নাকি তেরি বেরি করে সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে সৈনিকরা বসে আছে পনেরো বছর বহুত হয়েছে টেরিবেরি করার চেষ্টা করলে কোনো জেনারেল তারা বসে থাকবে না কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে এটা মনে করার কোনো কারণ নাই ঢুকতে বল ওমুক জেনারেল ওমুক জেনারেল ওমুক কোন্ডেলের কথা শুন না তারপর দুঃখ দে বল তারপরে বুঝবি মজাটা ভাই এগুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে দুইজনকে জমি দিন দিয়ে দিলেন অমলি কি করত অমনি যখন দেশে পরিস্থিতি হইতো তখন সবগুলির দেনা ধুগাইতো জমি টমি সব বন্ধ আপনি এই পরিস্থিতির মাঝখানে দুইজনকে জামিন দিয়ে দেন কিভাবে সম্ভব এক এমপির বরে জামিন দিয়ে দিয়েছে কিভাবে সম্ভব আপনার এখানে আমরা আলোচনা করছি আওয়ামী লীগকে পুনর্বাসন এই চলবে না কিসের আওয়ামী লীগ ওদের বিচার হবে ওরা রাজনীতি আওয়ামী লীগের নাম দিয়ে কে করবে কোন আইয়ে আসবে আমরা চুজ করব নাকি আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত আওয়ামী লীগের ছিল সবার খুনের দায় এদের বিচার হবে বিচারের মুখোমুখি হোক আগে আমাদের আলোচনা হবে বিচার নিয়ে আপনি তার পুনর্বাসনের জন্য কথা বলছেন পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে হচ্ছে এত পনেরো বছরের বাম বুথে ঠিক হয় লজ্জা লাগে আওয়ামী লীগ চাই না এটা বলতে কারণ কি কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না সেগুলি থাকার কারণে আওয়ামী লীগ যেটা শিখাইতে হয় তারেক রহমান তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকবো না কারণ যা দেখলাম এইবার যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই দেশের কথা চিন্তা করে দেশের মানুষের কথা চিন্তা করে নাই আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা করে রাখবি এটাই তো তুই জানিস না এখনো সেইটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যে যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারা যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না আমার চাইতে অবদান যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে গুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই লোকগুলি আর আসবে না আপনার পাশে এইভাবেই থাকতে হবে তো যেটা আগে বসছিলাম যে মির্জা ফখরুলের মতো এইসব কালপিট আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে না কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের মনে হয় আছে যে কারণে আমার আমার কপালে আসলে ভালো কিছু নাই ভাই এই জন্য হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইলো না মানে মানুষগুলি এই যে যারা জায়গা মতো বসানো হইলো তারা কেন ঠিক হলো না এটা আমি জানি না এটার কোনো ব্যাখ্যা নাই ভাই ও আমার ভিডিওর মূল কথা হয়েছে যে ভাই যে ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভিতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না এটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুঁকি ওই শত্রুকে দমন করতে হবে প্রকাশ্যে আনতে হবে প্রকাশ করতে হবে যে ইয়ে আমরা এটা চাই না এক বিএনপি আর জামাত যদি নাকি প্রথম আলোকে সেলটা না দিত প্রথম আলো বাংলাদেশে এত থাকতে পারত না অনেকে বলে গণমাধ্যম আর ভাই গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব জ্বালাই দেওয়া হয়েছে কি হয়েছে বন্ধ হয়ে গিয়েছে কি হয়েছে করা হয়নি প্রথম আলোর যেই সাংবাদিকগুলো এই যে টিপু সুলতান থেকে শুরু করে যেগুলো আপনার জঙ্গি নাটক সাজাইতো কারোর কারোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই একদম ওইভাবে প্রথম আলো চলছে আনচেঞ্জ এইভাবে আপনি চালায় যাচ্ছে। তো এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই এবং এইভাবে স্বাধীন ঢাকা যাবেও না যে আমি মনে করি সব কিছু তাদের মতো করে সেট আপ রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে আমি মনে করি না এটা ঘটতে যাচ্ছে আহ